সকাল-সকাল দেবাংশুর বাড়িতে উপস্থিত অভিজিৎ গাঙ্গুলি, তার সঙ্গে নাকি bjp নেতা, একসময় বিচারপতি, বর্তমান প্রাক্তন বিচারপতি দেখা করতে এসেছেন। যা শুনে তাজ্জব সকলেই, এই নিয়ে রীতিমতো হইচই পড়ে যায়। সত্যি সত্যি অভিজিৎ গাঙ্গুলি কি দেবাংশুর বাড়িতে এসেছিলেন? জোর জল্পনা, আর জল্পনা উড়িয়ে সত্যিটা বলেই ফেললেন দেবাংশু। জমে উঠেছে লোকসভা নির্বাচনের লড়াই। শুক্রবার তাজ্জব ঘটনা তমলুকে। এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী দলের যুব নেতা debangshu bhattacharya. সকালে ফেসবুকে একটা ভিডিও পোস্ট করেছেন দেবাংশু, যেখানে তিনি লিখেছেন, তমলুকে আমার ভাড়া বাড়িতে সৌজন্য সাক্ষাৎ করতে এলেন বিজেপির প্রার্থী। শুধু লেখাই নয়, ভিডিও তাকে বলতে শোনা গিয়েছে, সকালবেলা উঠে দেখি বিজেপির প্রার্থী এসে উপস্থিত। আসল ঘটনাটা ঠিক কি দেখুন।
এখনো বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি, কিন্তু বিজেপির প্রার্থী আমাদের সিঁড়ির তলায় অলরেডি চলে এসেছেন। এখন দুঃখের বিষয় হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রবোড়া সাপ। এখন একটা সাপ অলরেডি আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি তমলুকে, আমরা যেখানে এসে থাকছি সেখানে অলরেডি আমরা আজকে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি বিজেপির প্রার্থী এসে উপস্থিত। আমি আপনাদের একবার দেখানোর চেষ্টা করব সেই চিত্রটা, আর সেটা আপনারা যদি দেখেন দেখতে পাবেন।
দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে বেরিয়ে হবে।
তো এখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা হয়নি, কিন্তু আমরা আগেই জেনে গেছিলাম বিজেপি প্রার্থী কে হবে। আজকের দিনে প্রার্থী স্বয়ং তার প্রতিদ্বন্দ্বীর সাথে দেখা করতে চলে এসেছেন। আমাদের খুব ভালো লাগছে। আমরা বন দপ্তরে খবর নিয়েছি, বন দপ্তর এসে বিজেপি প্রার্থীকে নিয়ে পুনরায় চলে যাবেন।
এই হচ্ছে আসল ঘটনা। নির্বাচনী প্রচারের জন্য দেবাংশু তমলুকে যে বাড়িটা ভাড়া নিয়েছেন সেই বাড়িতে একটা সাপ ঢুকে যায়, আর তখনই debangshu bhattacharya সাপটিকে দেখিয়ে বলতে থাকেন, তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার সঙ্গে দেখা করতে এসেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা ভিডিও ভাইরাল হয়েছিল সমাজ মাধ্যমে, যেখানে তাকে বলতে শোনা যায়, আমি চন্দ্রবোড়াও হতে পারি, সাবধান থাকবেন। সেই প্রসঙ্গকে উল্লেখ করে বাড়িতে সাপ ঢোকার সঙ্গে অভিজিৎ গাঙ্গুলি তুলনা করে নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং তার প্রতিদ্বন্দ্বী হিসেবে তার সঙ্গে বাড়িতে দেখা করতে এসেছেন অভিজিৎ গাঙ্গুলি, এমনটাও বলেছেন দেবাংশু। তিনি লাইভে বলেন, সকালবেলায় উঠে দেখি বিজেপির প্রার্থী এসে উপস্থিত। বিজেপির প্রার্থী তালিকা এখনো ঘোষণা হয়নি, তবে আমরা জেনেছি এখান থেকে বিজেপির প্রার্থী কে হবেন। আজ প্রার্থী স্বয়ং তার প্রতিদ্বন্দ্বীর সঙ্গে দেখা করতে চলে এসেছেন। খুব ভালো লাগছে। বন দফতরে খবর দিয়েছি, বন দফতর এসে বিজেপির প্রার্থীকে নিয়ে চলে যাবে। দেবাংশুর এই পোস্টকে ঘিরে শুরু হয়েছে চরম রাজনৈতিক বিতর্ক। এই মন্তব্যের পাল্টা দিতে ছাড়েনি bjp. কি বলছেন bjp নেতা আশিস মণ্ডল, শোনাই।
এখন একটা সাপ অলরেডি আমরা যে
ভোটের ময়দানে একজন ব্যক্তি তমলুক লোকসভা কেন্দ্রের একজন এসে উপস্থিত হয়েছেন।
তিনি কলকাতাবাসী, তমলুকের কিছুই জানেন না এবং সেখানে তিনি যেখানে থাকেন সেখানে একটি সাপকে দেখা যাচ্ছে। আসলে সাপটা অনুভব করতে পেরেছেন যে তার যে নাম, সেই ডট ডট নামেই কোনো একজন ব্যক্তি এখানে এসে আছেন, তাকে দেখা দেওয়ার জন্য তিনি গিয়েছেন। একটা কথা আছে না, বন্যরা বনে সুন্দর, ওই সাপটা ভেবেছেন যে তারই বন্ধু এখানে এসেছেন, অর্থাৎ আমি বন্য পরিবেশেই আছি এবং বন্য পরিবেশেই আরেকজনও এসেছেন। যিনি একজন এখানে ভোটের ময়দানে লড়াই করার জন্য এসেছেন, তিনি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি সম্বন্ধে যেভাবে ভিডিও প্রকাশ করেছেন, যেভাবে ভিডিও ছেড়েছেন, ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। লজ্জা লাগার দরকার ছিল এইভাবে তমলুক লোকসভাবাসীদেরকে অপমান করার জন্য। অবিলম্বে আমরা নির্বাচন কমিশনকে বলবো এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
তমলুক লোকসভা আসনে 2024-এর লোকসভা ভোটে যুব নেতা তথা IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী করেছে তৃণমূল। তমলুকে তার বিরুদ্ধে বিজেপির সম্ভাব্য প্রার্থী সদ্য বিজেপিতে যোগ দেওয়া প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রার্থী হবার পর দেবাংশু জানালেন, প্রথমেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করার জন্য ধন্যবাদ জানাই। এরপর তাকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি জানান, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বয়সে তার থেকে প্রবীণ হতে পারেন, কিন্তু তিনি সদ্য বিজেপিতে যোগ দিয়েছেন আর দেবাংশু রাজনীতিতে এসেছেন 4 বছর আগে। এছাড়াও তিনি আরও জানান, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বলেছেন মাত্র 28 বছর বয়সে প্রার্থী হয়ে যাদবপুর কেন্দ্র থেকে সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আত্মবিশ্বাস নিয়েই নাকি দেবাংশুকে ভোটে লড়ার পরামর্শ দিয়েছেন নেত্রী। শোনাই কি বলছেন দেবাংশু ভট্টাচার্য।
সেখানে।
দল সুযোগ দিয়েছে, দলকে অসংখ্য ধন্যবাদ। চ্যালেঞ্জিং, যে কোনো লড়াই চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং ভেবেই নামতে হয় এবং আমরা মনে করি যে অ্যাজ হোল তৃণমূল কংগ্রেস খুব ভালো ফলাফল করবে। যে দেখুন, আমার তো খুব সহজ, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বয়সে আমার থেকে সিনিয়র হতে পারেন, কিন্তু রাজনীতিতে আমি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের চাইতে 4 বছরের সিনিয়র। ফলে তিনি রাজনীতিতে এসেছেন 4 দিন আগে, আর আমি রাজনীতিতে এসেছি আজ থেকে 4-5 বছর আগে। ফলে স্বাভাবিকভাবেই রাজনীতিতে আমার যে বিন্দুমাত্র অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা বলে যে এতদিন ঠান্ডা ঘরে বসে কাজ করার পর একজন ব্যক্তি তিনি কতটা সাধারণ মানুষকে সার্ভ করতে পারবেন, আর আমরা যারা মাটিতে খেটে মানুষকে সার্ভ করে বেড়াতে পারবো, আমি আশাবাদী। শুভেন্দু তো গড় বলেছিল ওর 35টা সিট নাকি বিধানসভায় জিতবে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম মিলিয়ে। কি হয়েছে ফলাফল? देखिए, हम कॉन्फिडेंट है, हमको लग रहा है अच्छा होगा।
है कि शायद justice ganguly के खिलाफ आप लड़ोगे।
कोई भी हो, मैं अपोजिशन में कौन खड़ा है उसके बारे में नहीं सोच रहा हूं, मैं अपना सिंबल पे लड़ूंगा। और दीदी ने मुझको एक बात बताया है कि मैं भी 28 साल की उम्र में सोमनाथ चैटर्जी के खिलाफ लड़ा था, तुझको ऐसे ही लड़ना पड़ेगा।
आपने गाना बनाया था खेला होबे, इस बार फिर से उसका कुछ रेंडिशन होगा?
खेला तो होगा, खेला तो होगा। 21 में आधा हुआ था, इस बार आधा होगा।
পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্র থেকে 2024 লোকসভা ভোটে প্রার্থী debangshu bhattacharya, প্রার্থী করেছে তাকে তৃণমূল কংগ্রেস। দেবাংশু এখন তৃণমূলের IT সেলের প্রধান। দলের এই যুবনেতাকে এবারের লোকসভা ভোটে প্রার্থী করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত বলি, 2021-এর বিধানসভা ভোটে খেলা হবে স্লোগানে ভর করে ময়দানে নেমেছিল তৃণমূল। এই ভোটে ব্যাপক মার্জিনে জয় পায় তৃণমূল। এই খেলা হবে স্লোগানের স্রষ্টা ছিলেন দেবাংশু। 2021-এর ভোটেই প্রার্থী হবার দৌড়ে এগিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে প্রার্থী তালিকায় ঠাঁই হয়নি। কিন্তু প্রার্থী হতে না পারলেও দলের যুব সংগঠনকে মজবুত করার কাজে এবং সোশ্যাল মিডিয়ায় দলের প্রচার ও কর্মসূচিকে তুলে ধরতে সক্রিয় ভূমিকা নেন দেবাংশু। এবার সেই কাজের পুরস্কার পেলেন তৃণমূলের এই যুবনেতা। উল্লেখ্য, দেবাংশু এবার ভোটে লড়বেন বিজেপির সম্ভাব্য প্রার্থী সদ্য বিজেপিতে যোগ দেওয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। কারণ সূত্রের খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এবার তমলুকে প্রার্থী করতে চলেছে bjp. ইতিমধ্যেই তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে দেওয়াল লিখনও শুরু হয়ে গিয়েছে। bjp রাজ্যে প্রথম পর্বে 20টা আসনে প্রার্থী ঘোষণা করেছিল, যদিও বাকি আসনগুলোতে এখনো প্রার্থীদের নাম ঘোষণা হয়নি। তবে তমলুকে এবার বিজেপির সম্ভাব্য প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুভেন্দু অধিকারীকে সঙ্গে নিয়ে তিনি তমলুকের স্থানীয় bjp নেতৃত্বের সঙ্গে কয়েক দফায় বৈঠকও সেরে ফেলেছেন। তবে দেবাংশুর আজ সকালের পোস্টে কিন্তু হতবাক সকলেই। দেখুন আরেকবার।
bjp প্রার্থী আমাদের সিঁড়ির তলায় অলরেডি চলে এসেছেন। এখন দুঃখের বিষয় হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রবোড়া সাপ। এখন একটা সাপ অলরেডি আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি তমলুকে, আমরা যেখানে এসে থাকছি সেখানে অলরেডি আমরা আজকে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি bjp প্রার্থী এসে উপস্থিত। আমি আপনাদের একবার দেখানোর চেষ্টা করব সেই চিত্রটা, আর সেটা আপনারা যদি দেখেন দেখতে পাবেন।
দেখা যাচ্ছে? হ্যাঁ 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 হ্যাঁ, পরে বেরিয়ে যাবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।